আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার ফার্স্ট ব্লগে আপনাদের সাথে আমার স্কুল থেকে পাওয়া একটি পুরস্কার আনবক্স করব। স্কুল থেকে আমি ঝালমুড়ি কিনে এনেছিলাম। ঝালমুড়ি আমার বোনকে দেখিয়ে দেখিয়ে খেয়েছি, আমি সব একাই খেয়েছি। আসলে ঝালমুড়িটা অনেক মজার ছিল। তারপরে আনবক্সটা করলাম। আসলে এই বইটা কেউ পড়েছেন কিনা জানেন, বইটির নাম ফ্রান্সের রূপকথা। আমার বইটি দেখে অনেক ভালো লাগছে, পড়ার পর রিভিউ দিব অবশ্যই। আর আপনারা যদি বেশি বেশি সাড়া দেন, এরপর আরও ব্লগ আসবে।
এই ভিডিওতে যদি পাঁচশো থেকে এক হাজারের মতো ভিউ আসে, তাহলে এরপরে আমি আরেকটা ব্লগ বানাবো। আপনাদের উপর সব নির্ভর করে। পাঁচশো থেকে এক হাজারের মধ্যে ভিউ হলে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বা ব্লগ বানাবো। আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আমি।